বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক খড়কুটো। এই সিরিয়ালটি খুব কম সময়ের মধ্যে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। একটি হাসি খুশি পরিবারকে নিয়ে এই সিরিয়ালটি। তো আমরা এখন জানব এই সিরিয়ালের অভিনেতা এবং অভিনেত্রীদের আসল নাম ও বয়সের সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। নাম্বার এক, গুনগুনের পিসিমণি অর্থাৎ জুই। জুইয়ের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল সুচিস্মিতা চৌধুরী। এর বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। নাম্বার দুই, সৌজন্যের বাবার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল চন্দন সেন। এর বর্তমান বয়স সাতান্ন বছর। নাম্বার তিন, সৌজন্যের মায়ের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল অনুশ্রী দাস। এর বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। নাম্বার চার, সৌজন্যের বোন অর্থাৎ চিনির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল প্রিয়াঙ্কা মিত্র। এর বর্তমান বয়স তেইশ বছর। নাম্বার পাঁচ, যিনির বরের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল রাজা গোস্বামী। এর বর্তমান বয়স তিরিশ বছর। নাম্বার ছয়, রিজু। রিজুর চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল দেবোত্তম মজুমদার। এর বর্তমান বয়স একত্রিশ বছর। নাম্বার সাত, রিজুর স্ত্রীর চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল রাজন্যা মিত্র। এর বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। নাম্বার আট, রিজুর বাবার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল দুলাল লাহিড়ী। এর বর্তমান বয়স তেহাত্তর বছর। নাম্বার নয়, গুনগুনের বাবার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল অভিষেক চ্যাটার্জি। এর বর্তমান বয়স ছাপান্ন বছর। নাম্বার দশ, পটপিসি। ধারাবাহিকে পটপিসির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল সোহিনী সেনগুপ্তা। এর বর্তমান বয়স ছেচল্লিশ বছর। নাম্বার এগারো, পটকার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল অম্বরীশ ভট্টাচার্য। এর বর্তমান বয়স চৌত্রিশ বছর।
নাম্বার বারো, পটর স্ত্রীর চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল জয়শ্রী মুখার্জি। এর বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। নাম্বার তেরো, প্রধান নায়িকা গুনগুন। গুনগুনের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল তৃণা সাহা। এর বর্তমান বয়স আঠাশ বছর। নাম্বার চোদ্দ, প্রধান নায়ক অর্থাৎ সৌজন্য। সৌজন্য চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হল কৌশিক রায়। এর বর্তমান বয়স আঠাশ বছর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। খড়কুটো সিরিয়ালটি আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর যদি এই সিরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।